আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আপনাদের সামনে প্রত্যহ দিন কম বেশি কিছু নিয়ে আসি, আজকেও নিয়ে আসছি ইনশাল্লাহ, ভালো লাগবে আপনাদের। তো সে বিষয়টা হচ্ছে কি, আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলতে চেয়েছেন সেই ব্যাপার নিয়ে আপনাদের কাছে দু চারটে বলবো। মিসওয়াক, মিসওয়াক মানে আমরা কেউ ব্রাশ বলি, কেউ দাঁতন বলি। তো মিসওয়াক করা সুন্নাত কি কি, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ومن يهده الله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فخير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وسلم الأمور بحدثاتهم بدعة، وكل بدعة جلالة، وكل جلالة في النار. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله العظيم। যাই হোক, আপনাদের সামনে যেটা বলা ছিল যে মিসওয়াক, মিসওয়াক সম্পর্কে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। প্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না আমি আমার উম্মতকে কষ্ট ফেলা মনে না করতাম, তাহলে আমি তাদেরকে ফরজ হিসাবে হুকুম করতাম এশার নামাজ রাত্রি দ্বিপ্রহর পর্যন্ত পিছিয়ে পড়তে এবং প্রত্যেক নামাজের সময় মিসওয়াক করতে। 2 নম্বর, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিদ্রায় যেতেন রাতে কিংবা দিনে, অতঃপর জাগ্রত হতেন, তখনই মিসওয়াক করতেন এবং উজু করার পূর্বে।
তাহলে মিসওয়াক কত মূল্যবান জিনিস সেটা আপনাকে বলা হচ্ছে। তো মিসওয়াকের সুন্নত কি? মিসওয়াকের সুন্নত সম্বন্ধে আপনাকে নিশ্চয়ই দু চারটে কথা বলবো ইনশাআল্লাহ। মিসওয়াকের সুন্নত দুটি। তাহলে প্রত্যেক উজুর সময় মিসওয়াক করা, আমরা কিন্তু প্রত্যেক উজুর সময় মিসওয়াক করি না, এত কর্মব্যস্ত মানুষ কখন মিসওয়াক করব, করার সময়ই তো পাই না। তারপরে মিসওয়াক এক বিঘটার চেয়ে লম্বা না হওয়া। আপনি একটা যে মিসওয়াক নেবেন, ব্রাশ বলুন, দাতুন বলুন, জাইতুন বলুন, জাইতুন ডাল তো সুন্নাত, আপনি সেটা নিয়ে করতে পারেন, এক বিঘটা হওয়া চাই, বেশি নয়। তাহলে এগুলো হচ্ছে সুন্নাত। মিসওয়াক করে নামাজ পড়ার গুরুত্ব কী এবং অন্যান্য উপকারিতা কী, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ বলবো। মিসওয়াক করে নামাজ পড়ার গুরুত্ব হলো, মিসওয়াক করে নামাজ পড়ার সওয়াব অত্যন্ত বেশি। সুবহানাল্লাহ, এতে অনেক উপকার নিহিত আছে। নবীজি, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নামাজের জন্য মিসওয়াক করা হয় তার ফজিলত ওই নামাজের তুলনায় 70 গুণ বেশি হয়। তাহলে আমরা কত অলস, বসে থাকলেও করি না। এই জন্য মিসওয়াক করা হয় না। তারপরে মুখ পরিষ্কার করে আল্লাহর সন্তুষ্টির কারণ, শয়তানকে ক্রোধান্বিত করে। আপনার মুখ পরিষ্কার থাকলে শয়তান আপনার কাছে আসবে না, শয়তান রাগ হবে। এইসব ব্যাপারগুলো নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতার মিসওয়াককারীকে ভালোবাসেন। দাঁতের মাড়ি শক্ত হয় মিসওয়াক করলে, দৃষ্টিশক্তি বৃদ্ধি হয়, মুখে সুগন্ধি আসে, পিত্ত নষ্ট হয়। আপনি খালি পেটে থাকবেন, দেখবেন পিত্তথলিতে পিত্ত তৈরি হয়, সেই পিত্তথলি মিসওয়াক করলে পিত্তথলি নষ্ট হয়। তারপরে মুখের দুর্গন্ধ দূর হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মিসওয়াক করা সুন্নাত, এর থেকে আর আপনার কি দরকার। যাই হোক, মিসওয়াক নিয়ে যতটুকু পারলাম আপনাদের সামনে আলোচনা করলাম। ভালো লাগলে নিশ্চয়ই আপনারা আমাকে বলবেন, আমি নিশ্চয়ই আবারও পরে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।